আবারও উত্তপ্ত জেরুজালেম। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ ভেঙে সেখানে মন্দির নির্মাণের পরিকল্পনা করছে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ষড়যন্ত্রকে ধর্মীয় উস্কানি হিসেবে আখ্যা দিয়ে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ চেয়েছে। আল আকসার প্রাঙ্গণে অমুসলিমদের প্রার্থনা নিষিদ্ধ থাকলেও israeli নিরাপত্তা বাহিনীর সহায়তায় সেখানে ইহুদিরা প্রবেশ করছে এবং প্রার্থনা চালিয়ে যাচ্ছে। এটি স্থিতি অবস্থার লঙ্ঘন এবং স্পষ্ট উস্কানি। এদিকে গাজা উপত্যকায় israeli বিমান হামলায় একদিনেই নিহত হয়েছেন অন্তত ৬৪ জন, আহত হয়েছেন বহু। হামলার লক্ষ্য ছিল গাজার প্রধান শহর ও দক্ষিণাঞ্চলীয় রাফা এলাকা। হামাস জানিয়েছে, তারা আংশিক যুদ্ধবিরতি নয়, বরং পূর্ণাঙ্গ চুক্তির মাধ্যমে যুদ্ধের অবসান চায়, মুক্তি দিতে চায় জিম্মিদের, বিনিময়ে চায় ফিলিস্তিনি বন্দীদের স্বাধীনতা ও গাজার পুনর্গঠন। ইতিমধ্যে গাজায় মৃতের সংখ্যা ছাড়িয়েছে ৫১,০০০, আহত প্রায় ১,১৭,০০০, অধিকাংশই নারী ও শিশু। এই পরিস্থিতিতে গাজার খ্রিস্টানরাও গুড ফ্রাইডে পালন করেছেন আতঙ্কের মাঝে।